কাশ্মীর এবং রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘ কাঁপালেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া ভাষণে এরদোগান বিশ্বব্যাপী মুসলিমদের উপর নির্যাতনের তুমুল সমালোচনা করেন। এরদোগানের দীর্ঘ ভাষণে ছিল করোনা মহামারী, তুর্কোভ্যাক, সিরিয়া, লিবিয়া, ভূমধ্যসাগর, সাইপ্রাস, ককেসাস, আজারবাইজান, আফগানিস্তান, বাংলাদেশের রোহিঙ্গা, কাশ্মীর এবং উইঘুরদের নিয়ে। এরদোগান হুঁশিয়ারি দেন, তুরস্ককে বাইপাস করে কোনো পরিকল্পনা ভূমধ্যসাগরে সফল হবে না। তুরস্ক ভূমধ্যসাগরের তীরবর্তী দেশগুলোর সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে আগ্রহী। সাইপ্রাসের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের বিকল্প নেই বলেও জানিয়ে দেন তিনি। তুরস্ক আফগানিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবেই। বিশ্বের এখন আফগানিস্তানের পাশে থাকা দরকার। গত চল্লিশ বছর ধরে আফগান জনগণের উপর বাইরে থেকে চাপিয়ে দেওয়া সিস্টেমের নিষ্পত্তি ঘটাতে হবে। এখন তাদের পাশে দাঁড়ানো বিশ্বের দায়িত্ব। বাংলাদেশ এবং মায়ানমারের ক্যাম্পে থাকা রোহিঙ্গাদের সম্মানের সাথে নিজেদের জাতীয় পরিচয়পত্র নিয়ে নিজ ভূমিতে ফেরত যাওয়াকে তুরস্ক সমর্থন করে। জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী কাশ্মীর সমস্যা সমাধানের দরকার বলে তাগদা দেন এরদোগান। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল উইঘুরদের নিয়ে এই প্রথম কোনো মুসলিম নেতা প্রতিবাদ করলেন। উইঘুরদের অধিকার রক্ষায় তুরস্ক কাজ করে যাবে বলে জানান এরদোগান। দ্বিরাষ্ট্র তত্ত্বের ভিত্তিতেই ফিলিস্তিন ইসরায়েল সমস্যার সমাধান করতে হবে। ফিলিস্তিনদের উপর নির্যাতনের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থাকবে তুরস্ক। তুরস্ক আফ্রিকার বিভিন্ন দেশের সাথে সম্পর্ক উন্নয়নে তার প্রচেষ্টা অব্যাহত থাকবে। নতুন করে এশিয়া স্লোগানকে সামনে রেখে তুরস্ক এশিয়ার সব দেশের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের যে উদ্যোগ নিয়েছে তা অব্যাহত থাকবে। এরদোগান জানান, তিনি বিশ্বাস করেন সবাই মিলে একসঙ্গে কাজ করলে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব। করোনা ভাইরাস মহামারীতে ভ্যাকসিন রাজনীতির সমালোচনা করেন তিনি, বিশেষ করে কট্টর জাতীয়তাবাদীদের। খুব দ্রুতই তুরস্কের নিজস্ব ভ্যাকসিন তুর্কি ভ্যাক বাজারে আসবে বলেও ঘোষণা দেন এরদোগান। এই ভ্যাকসিন দরিদ্র দেশগুলোকে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। প্রিয় দর্শক, জাতিসংঘে এরদোগানের এই ভাষণ কতটা গুরুত্ব বহন করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।